উত্তমকুমার ডায়েরি লিখতেন। উত্তম কুমারের ব্রিফকেস ঘেঁটে পাওয়া যায় একটি ডায়েরি। রংটা কোনো এক সময় হয়তো খয়েরি ছিল, অন্ধকারে আলো বাতাসহীনতায় বয়সের ভারে তার ঔজ্জ্বল্য খানিকটা কমেছে। নেহাতি কেজো সেই ডায়েরির মলাট উল্টাতেই বিস্মিত হওয়ার পালা। লেখা ইংরাজি সাল উনিশশো আশি, বাংলায় তেরোশো সাঁইত্রিশ। উত্তম কুমারের শুটিং ডায়েরি, শেষ ডায়েরি। এক বছরের পাতা উল্টাতে সময় লাগলো মিনিট দশেক, বুঝতে লেগে গেল টানা চব্বিশ ঘন্টা। আর মর্ম উপলব্ধি করতে লাগবে বোধহয় গোটা জীবন। বিশেষ কিছুই নেই কিন্তু সেই ডায়েরিতে। প্রতি পৃষ্ঠায় কতগুলো ছবির নাম, কোন তারিখে কোন ছবির শুটিং, কোথাও লিখে কেটে দেওয়া হয়েছে, কোথাও কাটা গভীর কালিতে, কোথাও আবার হালকা কালিতে, কখনো সবুজ কালিতে, বেশিরভাগই নীল কালি দিয়ে লেখা। প্রতিটি পৃষ্ঠায় যেন একটা অধ্যায়, জীবনের এক একটা কাহিনী, কখনো তা তীব্র যন্ত্রণার, কখনো ক্ষণিক আনন্দের। এই তার রয়ে যাওয়া শেষ ডায়েরি, শেষ চাওয়া পাওয়া, শেষ দেওয়া নেওয়ার খতিয়ান। পয়লা জানুয়ারি উনিশশো আশি, ষোলোই পৌষ মঙ্গলবার। বছরের প্রথম দিনেই উত্তম কুমারের শুটিং ছিল ওগো বধূ সুন্দরীর, টানা আটই জানুয়ারি পর্যন্ত। ওগো বধূ সুন্দরীর পরিচালক ছিলেন সলিল দত্ত। বেশ মজার চিত্রনাট্য ছিল। কাজ করে দারুণ আনন্দ পাচ্ছিলেন উত্তম কুমার। তার ফাঁকেই তিনি সময় দিয়েছিলেন আর এক পরিচালক তপন সিংহকে। এর আগে তপনবাবুর সাথে তিনি কাজ করেছিলেন উনিশশো একষট্টি সালে ঝিন্দের বন্দি এবং চৌষট্টি সালে জতুগৃহ ছবিতে। বহুদিন পর ফের তপন সিংহের কাছ থেকে ডাক পেয়ে উত্তম সাংঘাতিক উত্তেজিত ছিলেন। লোভী এক জমিদারের বড় অদ্ভুত একটা চরিত্র ভেবেছিলেন তপন সিংহ তার জন্য। ছবির নাম বাঞ্ছারামের বাগান। জীবনের শেষ অঙ্কে শেষ আঘাত। এই ছবির ডেট দেওয়া ছিল নয় জানুয়ারি পর্যন্ত, টানা উনিশ তারিখ পর্যন্ত, কিন্তু ডায়েরিতে সব কাটা। কী এমন হয়েছিল যে উত্তম ডেট দিয়েও শেষ পর্যন্ত ছবিটা করেননি? কেন তপন সিংহ তাঁর বদলে নিয়েছিলেন দীপঙ্কর দেকে? দিনের পর দিন চরিত্রটা নিয়ে উত্তমের সঙ্গে আলোচনা করার পরেও উত্তম কোথাও কিছু লিখে যাননি, কিন্তু পুরো ঘটনাটাই জানেন সুপ্রিয়া দেবী।
ডায়েরিতে কেন বাঞ্ছারামের জায়গায় রাজা সাহেব নামে একটা ছবি চলে এলো প্রশ্নটা করতেই সুপ্রিয়া দেবী বললেন, ঠিক উত্তরটা তপনবাবুই জানেন। সে বছর জানুয়ারির দুই কিংবা তিন তারিখ ভর সন্ধেবেলায় আমাদের ময়রা স্ট্রিটের বাড়িতে দু তিনজন লোক এসে বাঞ্ছারামের বাগানের স্ক্রিপ্টটা ফেরত চাইল। বেশ রুক্ষভাবেই চাইল। স্ক্রিপ্টটা আমার কাছে ছিল না। স্ক্রিপ্ট নিয়ে উনি, মানে উত্তম কুমার, তখন বেলভিউ নার্সিংহোমে। না, অসুস্থতার জন্য নয়, ওখানে একটা সুইট ভাড়া নিয়েছিলেন নিশ্চিন্তে স্ক্রিপ্ট পড়ে নিজেকে চরিত্র অনুযায়ী তৈরি তৈরি করবেন বলে। খুব উদ্গ্রীব ছিলেন চরিত্রটা করার জন্য। তার মাঝে হঠাৎ এই স্ক্রিপ্টটা ফেরত চাওয়া। কারণ জিজ্ঞেস করায় লোকগুলো বলল, তপনবাবু উত্তম কুমারকে বাদ দিয়ে দিয়েছেন। শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি করে ওকে বলবো তপনবাবুর ছবি থেকে তিনি বাদ পড়েছেন? সঙ্গে সঙ্গে আমি ফোন করলাম তপনদাকে। বললাম, তপনদা, এরা কারা, কি চাইছে? তপনদা বললেন, চিত্রনাট্যটা ফেরত দিয়ে দাও, ওই রোলটার জন্য আমি দীপঙ্কর দেকে সই করিয়েছি। আমি বললাম, মানে? অনেক দিন আগেই তো উত্তম সই করেছেন, সব ডেটও দিয়ে দিয়েছেন আপনাকে, কি করে বাদ দেবেন? উনি বললেন, উত্তম তো হার্টের অসুখের জন্য হাসপাতালে ভর্তি হয়েছে, হার্ট পেশেন্ট নিয়ে আমি শুটিং করব কী করে? আমার নিজেরও তো হার্টের অসুখ, আমি জানি বেশি পরিশ্রম ও করতে পারবে না। আমি তখন ফোনেই কেঁদে ফেললাম। বললাম, তপনদা, এটা করবেন না, কতদিন ধরে এই রোলটা ও প্র্যাকটিস করছে, বাদ হয়ে গেলে ভীষণ আঘাত পাবে, সহ্য করতে পারবে না, বলেছিলেন সুপ্রিয়া দেবী। কিন্তু তপনদা কোনো কথাই শুনলেন না। খুব কড়াভাবেই বললেন, স্ক্রিপ্টের খাতাটা ফেরত দিয়ে দাও। আমি পরের দিন নার্সিংহোমে যেতেই উত্তম বললেন, বেনু, এই জায়গাটা শোনো, আমি এইভাবে রোলটা করব। আমি বললাম, শুনব না। একটু অবাক হলেন তিনি, কোনোদিন তো আমি এভাবে বলি না। তখন আমি পরিষ্কার করে বললাম ঘটনাটা। শুনে মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল ওর মুখ। ওরকম মুখ আমি কোনোদিন দেখিনি। কি যন্ত্রণা সেই চোখে। স্ক্রিপ্টের খাতাটা বিছানায় ছুঁড়ে ফেলে দিল, ধপ করে বসে পড়ল। বেশ খানিক পরে হঠাৎ বলল, আমি মামলা করব, মানহানির মামলা, ডাকো উকিলকে। অনেক কষ্টে নিরস্ত করা হলো তাকে। পরের দিনই বাড়িতে ফিরে এলেন উত্তম, ডেকে পাঠালেন অন্যান্য প্রযোজকদের। ঠিক ন তারিখ থেকেই রাখলেন শুটিং, টেকনিশিয়ান টুতেই। মনে আছে, স্টুডিওতে ঢুকেই তপনদার ঘর। উত্তম গটগট করে সেই ঘরের পাশ দিয়ে চলে যেতেন টানা শুটিং করতে অন্য প্রোডাকশানে। পরিশ্রম করতেন অত্যাধিক। ওই আঘাতটা বুকে পুষিয়ে রেখেছিলেন আরও পাঁচটা মাস। বাঞ্ছারামের বাগান কাটা পড়ল উত্তমের ডায়েরি থেকে। সেখানে এলো পলাশ বন্দ্যোপাধ্যায়ের রাজা সাহেব।
বিশে জানুয়ারি উত্তম চলে গেলেন মুম্বাইয়ে দেশপ্রেমীর শুটিং করতে। পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সেখানেই ছিলেন। ষোলোই ফেব্রুয়ারি থেকে উনিশ পর্যন্ত ডায়েরির পাতায় বাঞ্ছারামের নাম ফের কাটা। ওই কটা দিন আরও একজন ছবির ডেট দিলেন উত্তম, পরিচালনায় সৃজন। তারপর চলল ওগো বধূ সুন্দরী, কলঙ্কিনী কঙ্কাবতীর শুটিং ডেট। মাঝে বেশ কয়েকদিন বাঞ্ছারামের ডাবিংয়ের জন্য রাখা ছিল উত্তমের, সেটাও কাটা চরম অপমানে। তার মধ্যে দেখা যাচ্ছে কয়েকটা দিন তিনি বের করেছিলেন খনা বরাহ ছবির জন্য। ছয় মাস থেকে শুরু হলো নতুন ছবি অগ্নিসাক্ষী, কিন্তু ওই দুদিনের পরে আর কোনো ডেট নেই সে ছবির। কে পরিচালক তাও বোঝা যায় না। প্রায় প্রতি পাতায় একটা না একটা ছবির নাম কাটা, অন্য ছবির ডেট নেওয়া। একসঙ্গে অনেকগুলো ছবি তখন তার হাতে। সবাই একসঙ্গে কাজ শেষ করতে চান। তারা কি বুঝেছিলেন উত্তমের দিন ফুরিয়ে আসছে? ডায়েরির পৃষ্ঠা উল্টে হঠাৎই চোখ আটকে যায় একটা তারিখে, উনতিরিশে এপ্রিল, কালো কালি দিয়ে লেখা মৃণালবাবু। পরপর বেশ কয়েকদিন একই নাম লেখা। মৃণালবাবু বলে আর কোনো পরিচালক টালিগঞ্জে ছিলেন না, তাহলে কি মৃণাল সেন? ছাব্বিশ বছর পরে সেই ডেটের কথা মনে করার জন্য অনেকটাই সময় নিলেন মৃণালবাবু। জিজ্ঞাসা করায় বললেন, মনে পড়ছে না। উত্তমকে নিয়ে ছবি করার খুব ইচ্ছে ছিল আমার, কিন্তু হয়ে ওঠেনি। একবার উত্তমবাবুর সাথে দেখা হয়েছিল, ছবির কথা উঠতেই উনি বলেছিলেন, টাকা কড়ি ডেট নিয়ে কিছু ভাববেন না, আপনি শুধু গল্পটা ভাবুন। কথাবার্তা খানিকটা এগোয়, হয়তো সেই ডেটগুলোই লিখে রেখেছিলেন তিনি ডায়েরিতে। গল্পটা কি মনে আছে? অল্প বিস্তার, ওই উত্তমকে কেন্দ্র করেই একজন ফিল্ম আর্টিস্টের জীবন যন্ত্রণার কাহিনী। খুব একটা এগোয়নি ব্যাপারটা, তবে ছবিটা হলে জমে যেত, বললেন মৃণাল সেন। আসলে বরাবরই ভালো ছবির দিকে নজর ছিল উত্তম কুমারের। ভালো চিত্রনাট্য পেলে টাকা পয়সা ডেট নিয়ে ভাবতেন না কিছুই, কারণ তিনি জানতেন রোজগারের জন্য অনেক ছবি আছে। এমন অনেক পরিচালক ছিলেন যারা শুধু উত্তমের ডেট এবং সইয়ের দিকে তাকিয়ে থাকতেন। সইটা হয়ে গেলেই প্রযোজক ঠিক হয়ে যেত। আনকোরা পরিচালকরাও রাতারাতি বিখ্যাত হয়ে যেতেন। মে জুন দুই মাস প্রতিশোধ খনা বরাহর শুটিংয়েই কেটে যায়। পঁচিশে জুন ডায়েরির একদম উপরের দিকে ইংরেজিতে লেখা অফ ফর কল। কোথায় গিয়েছিলেন লেখা নেই, জানাও যায়নি।
আঠাশে জুন থেকে শুরু হলো পরিচালক ইন্দর সেনের হার মানিনি। চিত্রনাট্য বাড়িতে গিয়ে শুনিয়েছিলেন ইন্দর সেন। বললেন, আমার বয়স তখন খুবই কম, কিন্তু তাই বলে দাদা কোনো রকম অসম্মান করেননি। অত্যন্ত সম্মান নিয়ে কথা বলতেন দাদা, বললেন ইন্দর সেন। এমনও হয়েছে অন্য ছবি নিয়ে কথা বলতে গিয়েছি, গল্প শুনে বেনুদি বললেন, এটা তো উত্তমই করতে পারে। কিন্তু দাদা বলতেন, না না, এই বয়সে কলেজের ছেলে হিসেবে আমাকে মানাবে না, পুলুকেই অর্থাৎ সৌমিত্রকে দাও, বলতেন দাদা। যদি উনি বলতেন উনি করবেন, তাহলে আমার কিছুই করার ছিল না। প্রযোজক শুনলে লাফিয়ে উঠতেন। উনিশশো আশি সালের পঁচিশে নভেম্বর পর্যন্ত উত্তম কুমারের প্রায় প্রতিটি দিনই শুটিং ছিল, কখনো বা ডাবিং ছিল বেশ কিছু নতুন ছবির নাম। প্রতারক, মুম্বাইয়ের কোনো একটা ছবি। দীনেন গুপ্তের নাম না হওয়া ছবির জন্য বেশ কয়েকটি দিন লিখে রেখেছিলেন তিনি ডায়েরির পাতায়। আবার অনেক জায়গায় দীনেন গুপ্তর নাম কেটে লেখা হয়েছে রত্না চট্টোপাধ্যায়ের নাম। এইসব ছবিতে সই করা ছিল উত্তমের, করা আর হয়ে ওঠেনি। পয়লা জুলাইয়ের প্রথম পৃষ্ঠা থেকেই লেখা অসীম, মানে অসীম সরকার, তার প্রযোজনায় ছবি খনা। মাঝে কয়েকটা দিন দেওয়া ওগো বধূ সুন্দরীকে। তার মাঝেই ছিল কলঙ্কিনী গঙ্গাবতীর শুটিং। একুশে জুলাই থেকে ফের তিনি সময় রেখেছিলেন মিলানবাবুর জন্যে, পরে কেটে দেন, সেই জায়গায় লেখা ওগো বধূ সুন্দরীর নাম। চব্বিশে জুলাই রাত সাড়ে নটায় চলে গেলেন মহানায়ক। সেই রাত থেকেই কলকাতা ভেঙে পড়ল তাকে দেখতে। পঁচিশে জুলাই সকাল হতে ভিড় তাঁর গিরিশ মুখার্জি রোডের বাড়ির সামনে, হাজার হাজার মানুষের ভিড়, সারা শহরে প্রায় অরন্ধন। দর্শকদের চোখের জলে রাস্তা ধুয়ে চলেছে উত্তমের শববাহী লরি। কেওড়াতলা মহাশ্মশান, সন্ধ্যের মধ্যেই বিলীন হয়ে গেলেন উত্তম। ডায়েরির পাতায় পড়ল না আর কোনো দাগ।